আসসালামু আলাইকুম, bangla news twenty four এর আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ফের হামলা চালাতে পারে ভারত, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর সতর্কবার্তা। তুরস্ককে শাস্তি দিতে দাবি উঠেছে ভারতে। নিরাপত্তা বাড়ানো হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের। এসি মিলানকে কাঁদিয়ে একান্ন বছর পর শিরোপা জয় বোলোগনার। হামাস জিম্মিদের মুক্তি দিতে গাজায় হামলা বন্ধ হবে না, বলছেন নেতানিয়াহু। প্রশংসার পরপরই ইরানের উপর ট্রাম্প প্রশাসনের নতুন নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত এরকম সংবাদ ভিডিও পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখুন। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফের হামলা চালাতে পারে ভারত, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর সতর্কবার্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলমান যুদ্ধ বিরতি ভেঙে ফের পাকিস্তানে হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে রাজনৈতিকভাবে কোণঠাসা। নরেন্দ্র মোদী তার রাজনৈতিক মূলধন হারিয়েছেন। চাপ ও জনপ্রিয়তা হ্রাসের কারণে তিনি হঠাৎ করে উলটপালট সিদ্ধান্ত নিতে পারেন। যদি মোদী হতাশা থেকে কোনো বেপরোয়া পদক্ষেপ নেন, সেক্ষেত্রে পাকিস্তান তার দৃঢ় জবাব দেবে এবং শুধু তাই নয়, বৈশ্বিক চাপও সহ্য করতে হবে ভারতকে। দুই দেশের মধ্যে চলমান এই উত্তেজনার মধ্যে গত মঙ্গলবার পাকিস্তানের অধিকৃত কাশ্মীর সহ বিভিন্ন এলাকায় অপারেশন সিঁদুর নামে এক সংক্ষিপ্ত সেনা অভিযান পরিচালনা করে ভারতের প্রতিরক্ষা বাহিনী। তুরস্ককে শাস্তি দিতে দাবি করেছে ভারতে। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করলেও গত কয়েক দিনে দুই দেশের মধ্যে সংঘর্ষের পর তুরস্ক খোলাখুলিভাবে পাকিস্তানকে সমর্থন জানিয়েছেন। আর এই কারণে তুরস্ককে শাস্তি দিতে দাবি উঠেছে ভারতে। তুরস্কের উপর অর্থনৈতিক অবরোধ জারি করার জন্য সরকারের কাছে দাবি জানালো স্বদেশী জাগরণ মঞ্চ। তুরস্কের বিভিন্ন সামগ্রী বয়কটের পাশাপাশি যাবতীয় ভারতীয় পর্যটকদের সে দেশে না যাওয়ার অনুরোধ করা হয়েছে মঞ্চের পক্ষ থেকে। সংঘাতের পরিস্থিতিতে প্রকাশ্যে যে একটি মাত্র দেশ পাকিস্তানকে সাহায্য করেছে তা হলো তুরস্ক। চার দিন সংঘাতে ভারতের প্রায় তিন ডজন সামরিক ঘাঁটি লক্ষ্য করে যে ঢেউয়ের মতো ড্রোন উড়ে এসেছিল তা অধিকাংশই তুরস্কের। তাই পাকিস্তান ও তুরস্ক শঙ্কাকে মাথায় রেখে তুরস্কের উপরে আর্থিক অবরোধ, বিমান যাতায়াত বন্ধের দাবি জানিয়েছে ওই মঞ্চ। অশ্বিনী মহাজন বলেছেন, চীনের পরেই পাকিস্তানকে অস্ত্র সরবরাহে দ্বিতীয় স্থানে রয়েছে তুরস্ক।
যাদের পাঠানো অস্ত্র ও প্রযুক্তি পাক নৌসেনা ও বিমান বাহিনীকে যুদ্ধের উপযোগী করে তুলেছে। নিরাপত্তা বাড়ানো হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এএনআই সূত্রে জানা গেছে, মন্ত্রীর কনভে মন্ত্রীর কনভয়ে অতিরিক্ত দুটি বুলেট প্রুফ গাড়ি সংযুক্ত করা হয়েছে। রাজধানী দিল্লিতে জয়শঙ্করের বাসভবন ঘিরেও নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন তারা। খবর পিটিআই এর। গোয়েন্দা সংস্থাগুলোর সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে বলে জানিয়েছেন তারা। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা ও অপারেশন সিঁদুরের পর ভারত ও পাকিস্তানের সীমান্ত বরাবর উত্তেজনার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই সময় থেকে ভারতের এই কেন্দ্রীয় মন্ত্রীর বাসভবনে সার্বক্ষণিক বারো জন সশস্ত্র রক্ষী নিয়োজিত আছেন। পাশাপাশি ছয় জন নিরাপত্তা কর্মকর্তা, বারো জন সশস্ত্র কমান্ডো তিন পালায় মোতায়েন থাকছেন। তিনজন প্রহরী পালাক্রমে কাজ করছেন। এসি মিলানকে কাঁদিয়ে একান্ন বছর পর শিরোপা জয় বোলোনিয়ার। কাতার বিশ্বকাপের শিরোপা জিতে বাঁধ ভাঙ্গা উল্লাসে মেতেছেন আর্জেন্টাইন সমর্থকেরা, কারণ শিরোপাটির জন্য তাদের অপেক্ষা করতে হয়েছে ত্রিশটি বছর। এবার আর্জেন্টিনার সেই অপেক্ষাকে ছাড়িয়ে গেছে বোলোনিয়া। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর মৌসুমে ইতালিয়ান কাপের শিরোপা জিতেছিল দলটি। এরপর পাঁচ দশক ধরে শিরোপার দেখা পাননি সাতবারের সিরিয়া চ্যাম্পিয়নরা। রোমের অলিম্পিক স্টেডিয়ামে কোপা ইতালিয়ান ফাইনালে এসি মিলানকে এক শূন্য গোলে হারিয়ে একান্ন বছর পর শিরোপা দেখা পেল বোলোগনা। এবারে সিরি আতে মিলানোর মিলানোর সময়টা ভালো কাটছে না। দুই রাউন্ড বাকি থাকতে ষাট পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে আছে তারা।